ওরা নাকি এটা একদম বাটার আর বাটারের যে কারিটা ওটার মধ্যে মোমোকে একদম পুরো ডিপ করে আর ওইটাই হচ্ছে প্রোভাইড করে। আজকে আমরা খিলগাঁওয়ে কিছু স্ট্রিট ফুড ট্রাই করব। Butter chicken momo, meat box, Putin box, cheese corndog. আমি কখনো চিজ কর্নডগ ট্রাই করিনি, সো আজকে খাবো এবং আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি এটা খেতে কেমন। অ্যাকচুয়ালি খিলগাঁও আসলে আপনি অনেক অনেক স্ট্রিট ফুড দেখবেন, আশেপাশে অনেক ধরনের ফুড কার্ট দেখবেন। তো আজকে আমরা খাবো হচ্ছে cheese and crispy butter chicken momo. মোমোটা এইভাবে করে ফিলিং দিয়ে রেডি করে, রেডি করার পর এটাকে ভালো করে স্টিম করে, ওটাকে বাটারের মধ্যে ডিপ করে ভালো মতো আর কি নেড়ে চেড়ে তারপর হচ্ছে এটাকে সার্ভ করে। কেমন লাগছে বাটার চিকেন মোমো?
খাই ফেলছি সব।
খাওয়া শেষ সবার, দেখছেন এসে পারে নাই, সবার খাওয়া শেষ।
ভাই খাওয়া শেষ তো বুঝতে পারতেছেন এটা কেমন ছিল। মানে বাটারের স্মেলটা কম,
স্মেলটা কম। আমি এখন ট্রাই করে দেখি মোমোর ভেতরে যে ফিলিংটা, এটা প্রপারলি টের পাবেন। বাটারের মধ্যে আপনি নিজে ডিপ হয়ে গেছেন। ভেতরে ফিলিংটা হচ্ছে আমরা রেগুলার যেসব মোমোগুলো দেখি চিকেন ফিলিংটা ওটাই। বাটার চিকেন মোমোর প্রাইস হচ্ছে 250 টাকা 6 পিস। Meat Box যেটা হচ্ছে 189 টাকা। Cute meat box, crispy chicken দিয়ে করা। ক্রিসপিটা হচ্ছে ফার্স্টে ফ্রাই করা হয়েছে ডিপলি, সসেসটা ডিপলি ফ্রাই করা হয়েছে। French fries, actually French fries টাইপের না, আলুটাকে কাট করা হয়েছে, কাট করে সেটাকে ফ্রাই করা হয়েছে, ডিপলি ফ্রাই করে দেন মায়োনিজ দিয়ে এটাকে ভালো মতো মিক্স আপ করা হয়েছে। আর বক্সটা কিন্তু কিউট, ওদের নামের সাথে মিল রেখে কিউট Meat Box রাখা হয়েছে। ক্রিসপি ট্রাই করি, এই হচ্ছে ক্রিসপি চিকেন দেখা যাচ্ছে। আমি খাইলাম, এবার সবার থেকে জানবো, আবার দাও রিভিউ।
না বলছি ভালো, বাট আলুটা যে দমদম করে কাটা, ওটা যদি একটু লম্বা লম্বা করে কাটতো আরো ক্রিস্পি হইতো, খাইতে অনেক মজা লাগতো। তবে 89 টাকা হিসেবে অনেক ভালো।
আমার সেটা মনে হলো 189, শুধু 89 না, হ্যাঁ
ও সরি, 189 টাকা হিসেবে অনেক ভালো।
এতক্ষণ তুমি 89 টাকা দে।
আমি 89 ভাবছি।
এখানে আসলে কেমন ব্রো?
সসটা মজার, কিন্তু হচ্ছে আলুর পরিমাণটা বেশি।
পটেটো বক্স
আলুর পরিমাণ বেশি লাগতেছে because হচ্ছে তোমার ওইটা মোটা করে কাটা, হ্যাঁ কিউব করে
পটেটো বক্স কিউব করে কাটা। হ্যাঁ,
কিউট করে কাটা।
কাটা
তবে ক্রিসপি Meat Box ট্রাই করতে চাইলে এখানে আসতে পারেন, 189 টাকাতে আমার কাছে ভালোই মনে হয়েছে।
ভালো, কিন্তু আলু হচ্ছে একটু মানে কিউব কিউব করে কাটা, তো ওটা লম্বা করে কাটলে ক্রিস্পি হয়তো, খাইতে আরো জোস লাগে।
এটা আসলে এই দেখায় এই চেহারাটা কোনো কাজের না, এটা খালি খালি খাইতে পারে, খালি খাবে।
খালি খাইতে পারে, রিভিউ নাই কিছু নাই।
আচ্ছা, এটার পাশে হচ্ছে লাইভ পিজা আছে, সো এখান থেকে হচ্ছে একটা পিজা দিচ্ছে কমপ্লিমেন্টারি। আমরা এটা এখন ট্রাই করতেছি। ও
স্ট্রিট ফুড হিসেবে অনেক অনেক
অনেক, এটা এতটা সফট।
পিৎজাটা অনেক মজার। বিভিন্ন শপে আমরা খাই না, ওটা থেকেও বেটার।
ব্রো কেমন লাগছে?
আমার কাছে সেই লাগছে,
রাপু কেমন লাগছে?
পারফেক্ট।
খালি এই একটা লোকের কাছে কোনো রিভিউ নেওয়া যাবে না।
মানে উনি খালি খাচ্ছে।
নিব না তো, আমি শুধু খাবো।
হাত মুছি।
পিৎজাটা ভালো অনেক। তোমার বিশেষ করে একটা ভালো দিক হচ্ছে যে ইনগ্রেডিয়েন্টস অনেক বেশি, বরাবর ইনগ্রেডিয়েন্টস অনেক বেশি।
হ্যাঁ না, রাস্তায় এমনি এরকম দেয়।
তো হ্যাঁ, ডাইভার্স টেস্ট, বাট হচ্ছে তোমার সল্ট আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, মানে একটু বেশি সল্টি হয়ে গেছে। চিজের জন্য না, মানে চিজ বাদে সল্ট একটু বেশি। এটা ঠিক করলে বাদ বাকিটা পুরোটা ঠিক আছে।
বুঝছি। কোনটা ছিল যেটা দিছিল?
Pizza street special.
নিচেরটা পিজা স্ট্রিট স্পেশাল। আচ্ছা, হ্যান্ডম্যানও আছে। এই যে 599 টাকা না? এটা কত ইঞ্চি ছিল? 12 ইঞ্চি? 12 ইঞ্চি ছিল।
600 টাকা, it's good.
হ্যাঁ, আর এই হচ্ছে এই ওভেনে করা হয়। এখানে যারা থাকে তারা অনেক কষ্ট করে।
এটা বেটার।
বেটার, এটা হচ্ছে প্রথমে বেটারের মধ্যে ডিপ করা হয় সসেস আর চিজ, তারপরে হচ্ছে এটার মধ্যে দেওয়া হয় না, এটা যেন কি ব্রেড ক্রামস, এটাতে ভালো মতো চারপাশে মিক্স আপ করা হয়, তারপর হচ্ছে এটাকে তেলে চুবানো হয়। আচ্ছা, এর মধ্যে আমাদের কর্নডগ চলে আসলো। এটা হচ্ছে 120 টাকা করে। ব্রো ট্রাই করো, জীবনের প্রথম কর্নডগ।
I messed up.
হ্যাঁ, এটা কখন ট্রাই করো নাই?
হ্যাঁ
আমিও করিনি।
Yes.
হ্যাঁ।
ও, এই চিজ দিয়ে দীপ্তরে ভালো মতো
আচ্ছা, উপরে চিজ আর নিচে হচ্ছে তোমার
হুম হুম
সসেস।
সসেস। ও দারুণ।
আরো দেখো তো কত বড় হয়,
হুম
এটা দিয়ে দীপ্তরে পেঁচায় রাখা যাবে।
হুম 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 হুম
খাবে কে?
ট্রাই করো কেমন
হুম হুম।
মজা।
আচ্ছা
তেল,
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
তেলটা একটু বেশি, বাট মজা। বালিতে খাইছিলাম বুঝছো, মানে তখনও আমার এক্সপেকটেশন এরকম ছিল যে বালির ওগুলার হতো কি যে উপরের যে ক্রাস্টটা না, এটা এত থিক, মানে আমি খাওয়ার পর মনে হচ্ছে কি আমি ভিতরে চিজ খাইতেছি না, খালি উপরে আটাই খাইতেছি, এত থিক ছিল।
আমার তো ভালো, এই সময় অন্য জায়গায় প্ল্যান আছে, বুঝছেন?
এটা আবার একটু কম থিক, এটারও ভালো লাগতেছে। নাস্তা স্ন্যাক্স হিসাবে ঠিক আছে।
সাহেব ভাই বলেন তো স্ন্যাক্স। সাহেব ভাই বলেন তো স্ন্যাক্স,
বলা যাবে না, ওইটা তুমি উলট পালট করবে, আমি জানি।
বলেন না,
কি বলো রে?
আমি ঠিকই বলি, কিন্তু ওরা উলট পালট করে।
নেক্সট
না না, আমি বলি
বলেন তো ভাই স্ন্যাক্স বলেন তো। বলতে বলো, বলতে বলো।
না, আরে বললেই উলট পালট করে দিবে, ও আবার পাহারা দিবে।
আরে না, করবো না, করবো না, বলেন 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 বলেন।
বলেন বলেন বলেন,
আচ্ছা বলে দেখাই দেন ব্রো, চ্যালেঞ্জ দাও।
না না,
চ্যালেঞ্জ বলেন।
আরে চ্যালেঞ্জ হেরে গেলাম।
হারলে ভাই সিক্রেট রেসিপিতে আমাদের ডেজার্ট খাওয়াইতে হবে।
ওইটা তো চ্যালেঞ্জের আগে ছিল না, আমি তো এক্সপেক্ট করিনি।
বলেন বলেন, তাহলে এখন বলেন কি বলবে জানো?
না বলবো
না থাকে, আমি বলবো না।
হ্যাঁ বলো, তুমি তো ওইসবই বলবো অলওয়েজ টাইম। বলো বলো।
না আপনি বলেন তাইলে বলেন। তো আমরা এখন ট্রাই করতেছি হচ্ছে চিজি কর্নডগ। ফার্স্টে তো ফারিন দেখাইলো, এখন আমি একটু দেখাই। আমিও ফার্স্ট টাইম এটা ট্রাই করতেছি, আমি আগে কখনো এই চিজি কর্নডগটা খাইনি। আর এই হচ্ছে 120 টাকার চিজি কর্নডগ। এটা নর্মালি দেখছি ভিডিওতে সবাই টান দিলে চিজ আসে, এই দেখেন।
এটা ভালো।
ও এটা ছিল এই চিজি কর্নডগ খাওয়ার আমার ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স। সসেজ আছে, ভরপুর চিজ, আর উপর হচ্ছে ব্রেড ক্রামস একটা কোটিং। 120 টাকা হিসাবে এটা আমার কাছে ভালোই মনে হয়েছে। কেমন লাগছে ব্রো?
ভালো। আমি আমি সসেস তেমন একটা পছন্দ করি না।
সসেজ না তো এটা, এটা হচ্ছে কর্নডগ।
হ্যাঁ, তোর ভিতরে কি?
সসেজ আছে না, চিজের কম্বিনেশনটা কেমন লাগছে এটাই বলতেছি।
তাইলে না, মজা, ভালো।
এই হলো Putin Box, 30 টাকা করে। আলু, সসেজ, এটাকে একসাথে করে কি ডিপলি ফ্রাই করে, তারপরে এটাকে একসাথে মায়ো দিয়ে মিক্স করে, আর মিক্সের পরে এটার উপরে চিজ দেয়, চিজ দিয়ে এটাকে বার্ন করা হয়। তো টর্চটা করার পরে না এটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসে, এই টাইপের একটা স্মেল উঠে, এটা খাইতে বেশ ভালো লাগে। এই দেখেন চিজের একটা পোড়া পোড়া গন্ধ উঠে। এই যে ট্রাই করে বিসমিল্লাহ। ওয়াও, এটাতে চিজ পোড়া একটা স্মেল আসে যেটা খাইতে অন্য লেভেলে নিয়ে যায়। পুরা পোড়া পোড়া যে ফ্লেভারটা না, স্মোকি ফ্লেভারটা, এটাই সব থেকে বেশি ভালো লাগে। আর কোয়ান্টিটিও কিন্তু হিউজ, 130 টাকাতে আমার কাছে মনে হয় এটা ইনাফ কোয়ান্টিটি। চিজের এই পুরা স্ট্রাকচারটাই বেশি ভালো লাগে। এখানে সাজেশন হিসেবে কি দিবা?
সাজেশন থাকবে সে আলুগুলা কিউবিক না কেটে লম্বা লম্বা করে যদি কাটে তাহলে ভালোভাবে মিক্স করা যাবে, আর মানে টেস্টটাও পাওয়া যাবে আর কি, বেটার টেস্ট পাওয়া যাবে।
আমার কাছে এটা মনে হয় আগের বার যখন আসছি তখন সসেসটা বেশি পাইছি, এখন আলু একটু বেশি বেশি পাচ্ছি আর কি। সো কিউবিক করে না কেটে যদি লম্বা করে কাটে এটাতে ফ্লেভারটা মনে হয় আর একটু বেটার আসবে I guess. So Abid কই, দেখাই দিই আবিদকে। এটা হচ্ছে আমার ছোট ভাই, ওর দোকান। আপনারা আসবেন এখানে, খাবেন, ইনশাল্লাহ বেস্ট কিছু ফুড ট্রাই করতে পারবেন। হাই দিয়ে দাও।
সবাই ইনশাল্লাহ আসবেন। Thank you.
Thank you. So এই ছিল আজকে আমাদের মোটামুটি ওভারঅল একটা এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে যেটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের বেশি বেশি করে ব্লগ দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।